কাজের চাপের ফলে মাঝে মধ্যে কাঁধের যন্ত্রণা লক্ষ্য করা যেতে পারে সারাটি মাস। এছাড়াও দাঁতের কোনো সমস্যা, চোখের কোনো সমস্যা বা চোখের জ্বলন ইত্যাদিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে জুলাই মাসেতে। শিক্ষার্থীরা এই মাসে উচ্চশিক্ষাতে অ্যাডমিশন গ্রহণ করা বা কোনো পরিবর্তন করা, সরকারি কম্পিটিটিভ পরীক্ষাতে অংশগ্রহণের সুযোগ গ্রহণ করা সবকিছুই কিন্তু লক্ষ্য করতে পারবে। কর্মক্ষেত্রের জায়গাতে প্রেম যোগ এই মাসে কিন্তু লক্ষ্য করাও সম্ভব হবে। বিবাহযোগ্য অবিবাহিতদের বিবাহের কথাবার্তাও এই মাসে ফাইনাল হতেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যেমন, তেমনই কিন্তু বিবাহিতরা লাইফ পার্টনারের কেরিয়ারের দিক থেকেও উন্নতি লক্ষ্য করতে পারবে। ভাগ্য সংক্রান্ত যে কোনো কাজেতে যথেষ্ট সফলতা উপযুক্ত পরিশ্রমের মাধ্যমে মকর রাশির মানুষেরা লক্ষ্য করতে পারবে জুলাই মাসেতে। নতুন কোনো উদ্যোগ শুরু করা অথবা নতুন কোনো পার্টনারশিপ ব্যবসা শুরু করতেও কিন্তু লক্ষ্য করা যেতে পারে জুলাই মাসে। পদোন্নতির সম্ভাবনা প্রবলভাবে কিন্তু লক্ষ্য করা সম্ভব হতে চলেছে জুলাই মাসে যেমন, তেমনই কিন্তু যে সকল মকর রাশির বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা করছে নতুন কোনো চাকুরির জন্য বা কাজের জন্য, সেই সকল মকর রাশির বেকার যুবক যুবতীদের ক্ষেত্রেতেও নতুন কাজের আশা বা আকাঙ্ক্ষা পূর্ণ হতেও কিন্তু লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। জমি, বাড়ি অথবা ফ্ল্যাট সংক্রান্ত বিষয়তে আর্থিকভাবে লাভবান হতেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে জুলাই মাসেতে। অতি অবশ্যই আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্য করে চলা উচিত হবে।